সকলে রেডি তো?
হ্যাঁ।
আজকে নিয়ে এসেছি নতুন খেলা, মাছ টানাটানি খেলা। ফ্লিপ করো আর নিজের দিকে মাছ টেনে নিয়ে যাও।
হ্যাঁ,
দুটো দুটো দল ভাগ এখানে আছে, একটা হচ্ছে শাশুড়ি বৌমা আর একটা হচ্ছে কাকি আর দিদি।
কাকি আর দিদি।
Ready, one two three start. হয়নি, নেক্সট। হয়নি।
মা মারো।
এক টিম এখন একদিকে গিয়ে গেছে। ও ছিনিয়ে নিল তার দিয়ে আবার। নেক্সট।
দেখি কে আগে।
ও পুষ্পিতারা আবার এগিয়ে গেল।
হবে না, হবে না, আমরাই জিতবো,
মাছ নেওয়াই লাগবে।
হয়নি, নেক্সট।
হুম
আমরাই জিতবো,
হয়নি, একটুর জন্য হয়নি,
আমরাই জিতবো, আমরাই জিতবো।
হুম
হয়নি। ও বাপরে বাপ, বিরাট কোহলি কাকি যেখানে আছে কোনো হারার ভয় নেই। হয়নি, এত উঁচুতে করলে হবে না। হয়নি, কি হচ্ছে পুষ্পিতা? ও আবার এগিয়ে গেছে একদিকে,
আমাদের দিকে নিয়ে নিয়েছি আবার।
আবার নিয়ে নিল।
হ্যাঁ
হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে, কেউ কাউকে ছাড়ছে না। আবার পুষ্পিতা নিয়ে নিল। এবার বিরাট কোহলি কাকি দেখা যাক কি করে। ওরে বাপ রে বাপ,
মাছ আজকে নিতে দেবে না মনে হয়।
হয়নি। আবার পুষ্পিতা নিয়ে নিল। এবার বিরাট কোহলি কাকির পালা। হয়নি, হয়নি,
হুম, মাছ আমরাই নেব।
হয়নি।
হ্যাঁ
মাছ আমরাই নেবো।
দেখা যাক মাছ কারা নেয়।
দেখা যাক কে নেয় মাছ।
ওই আবার নিয়ে নিল।
আবার নিয়ে গেল।
হ্যাঁ, মাছ আমাদের হবে। হ্যাঁ
আবার টান, মাছ টানাটানিতে এখন একটুর জন্য হলো না, হয়নি।
হ্যাঁ
ভালোই মাছ টানাটানি খেলা হচ্ছে।
হ্যাঁ,
ওরে বাবা, পুষ্পিতা এখন এগিয়ে,
এবার আমরা নেব,
হয়নি।
এবার আমি মাছ টানবো।
দেখা যাক মা কি করে, হচ্ছে না। ওরে বাপরে বাপ,
গেল আবার।
রাখারাখি নাই।
এখন অব্দি এগিয়ে আছে পুষ্পিতারা। ও আবার টেনে নিয়ে এসছে, দেখা যাক কি হয়। ওরে বাপরে বাপ, সূক্ষ্ম সূক্ষ্ম খেলা হচ্ছে।
ইস, হলো না।
ইস, একটুর জন্য হলো না।
ও সাবান।
মাছ নিতেই দেবে না। হয়নি,
আরে
হয়নি,
তারপরে
ভালো করে মারো, ভালো করে, ভালো করে।
হয়নি।
মাছ ওরা নিতে পারবে না। ও বাবা,
এখন অব্দি পুষ্পিতারা এগিয়ে আছে, দেখা যাক কি হয়। দেখা যাক কারা যেতে।
হ্যাঁ
হয়নি, হয়নি।
দুটো মাছ নিতে তো হবেই।
হ্যাঁ, দাঁড়া, মাছ আমাদের বাড়িতেই যাবে।
দেখা যাক।
হয়ে গেছে, মাছ হয়ে গেছে।
এই আর একটা বাকি, আর একটা বাকি।
আর একটা, তাড়াতাড়ি তাড়াতাড়ি ভালো করে।
ওরা দিদি এবার নিয়ে নেবে। হ্যাঁ নিয়ে নেবে দিদি,
হয়নি।
না নিয়ে যায় আবার।
দিদি,
এ নিতে পারলো না, নিতে পারলো না।
মাছ।
পুষ্পিতা আবার টেনে নিল। এবার বিরাট কোহলি কাকি দেখি কি করে।
হয়ে হচ্ছে না। বিরাট কোহলি আগে সময়
হচ্ছে না।
আর একটা, আর একটা হলে হয়।
এ আবার টেনে নিল। টানা টানাটানি লড়াই ভালোই হচ্ছে, দেখা যাক। এখন অব্দি পুষ্পিতারা এগিয়ে আছে, আর একটা বাকি।
হ্যাঁ, এই
হয়ে গেছে।
শাশুড়ি বউ জিতে গেছে।
মাছ কারা পেলো? শাশুড়ি আর বৌমা।
হ্যাঁ
তাহলে মাছ পেলো শাশুড়ি আর বৌমা।
আমরাই মাছ নিয়ে চলে গেলাম।
হ্যাঁ, না কাঁদছে, আমার মাছ পাচ্ছি না।
আমরা মাছ রান্না করে খাবো, দেবো না কাউকে।